আসসালামু আলাইকুম, Real Village cooking সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি বানাবো ডুমুর পোস্ত বা তিল বাটা দিয়ে। আমি তিল বাটা দিয়ে বাটা তৈরি করব এটা। আপনারা চাইলে পোস্ত দিয়েও বানাতে পারেন, আমি এটা তিল দিয়ে বানাবো। ডুমুরগুলো আমি কেটে নিয়েছি, এগুলো ছোট ডুমুর, আর বড় হলে বীজগুলো ফেলতে হবে। ভালো করে পরিষ্কার করে ঘষে নিতে হবে। আমি প্রথমে কড়াইটা গরম করে নিলাম। এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল পঞ্চাশ পঞ্চাশের মতো। তেলটা গরম হয়ে আসবে, একটু ভালো করে গরম করে নেব। এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভালো করে লাল করে নেব, হালকা লাল করে নেব। পরিষ্কার করে রাখা ডুমুরটা পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এর মধ্যে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, যে যেমন পরিমাণ ঝাল পছন্দ করেন সেই পরিমাণে দেবেন। আমি এখানে এক চামচ দিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো লবণ স্বাদ মতো। আমি পরে আবার দেবো, দেখে দেবো কীরকম হয়েছে।
নাড়াচাড়া করে নেবো একটু ভালো করে। এর মধ্যে আমি পানি দিলাম এক কাপ। এক কাপ পানি দিয়ে আমি এটা সেদ্ধ করতে দেবো ঢাকা দিয়ে। এটা একটু সেদ্ধ হয়ে আসবে, তারপর আমি চেক করব। এটা আমার সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো তিল বাটা। আপনারা চাইলে পোস্ত বাটাও দিতে পারেন। আমি এখানে তিল বাটা দিয়ে করেছি। তিলটাকে ভালো করে বেটে নিয়েছি। আপনারা শিলেও বাটতে পারেন বা মিক্সিতেও বাটতে পারেন। ভালো করে নাড়াচাড়া করে নেব। এটা আমার হয়ে এসছে। আপনার বাড়িতে ট্রাই করবেন। আমি এখানে সার্ভ করে নিলাম প্লেটের মধ্যে। আপনারা বাড়িতে ট্রাই করবেন, খেতে খুবই ভালো লাগবে, সুস্বাদু লাগবে।